না, আমি দোকানো গেছি, হ্যাঁ, একদম পারফেক্ট জায়গায় কাটছে। যেন টিনটা কাটছে, আগের তে হ্যাঁ দোকানো ঢুকছে, আবার এনো যে আইছে একটা সরাসরি, হ্যাঁ, সিসি ক্যামেরা সব কিছু এনো হ্যাঁ জানে। আর দোকানের ওই জায়গাটা কাটলে যে হ্যাঁ ঢুকতে পারবো, এটাও হ্যাঁ জানে।
ময়মনসিংহের গৌরীপুর উপজেলার কলতাপাড়া বাজারে গতকাল রোববার দিবাগত রাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে কলতাপাড়া বাজার তিন রাস্তার মোড় হৃদয় টেলিকমে। ঘটনা সূত্রে জানা যায়, রোববার গভীর রাতে দুর্বৃত্তরা ঘরের চালের টিন কেটে ভেতরে প্রবেশ করে দোকানে সিসিটিভি লাগানো থাকায় মাথায় খালি কার্টুন দিয়ে ঢেকে রেখেছিল, যার ফলে চোর শনাক্ত করা যায়নি। দোকান মালিক সাজ্জাদুল হাসান হৃদয় জানান, তার বিকাশ ফ্লেক্সিলোড ব্যবসায় সেদিন গ্রাহকদের নিকট হতে বিদ্যুৎ বিলের নগদ 70,000 টাকা এবং 25,000 টাকার ফ্লেক্সিকার্ড চোরে নিয়ে গেছে, তবে দোকানের অন্য মালামাল নেয়নি। ব্যবসায়িক হৃদয় জানান, যেহেতু চোর হাতে নাতে ধরতে পারেনি বা শনাক্ত করা যায়নি এবং তিনি চিকিৎসার জন্য 1 তারিখের দিকে ইন্ডিয়া যাবেন, তাই তিনি মামলায় জড়াতে চান না। সবাইকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করে দিন। ব্যবসায়ী হৃদয় জানান, তিনি জটিল রোগের চিকিৎসা করতে ইন্ডিয়া যাচ্ছেন এবং তিনি সকলের দোয়া চেয়েছেন। বড় ধরনের ক্ষতির হাত থেকে বাঁচতে দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সময়ই নগদ টাকা বেশি রাখবেন না, যা বারবার বলা হচ্ছে।